আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৯২ নম্বর পৃষ্ঠার পরিস্থিতি ৪ নিয়ে। শিক্ষার্থীরা, পরিস্থিতি ৪টি আমরা পড়ে নেই। আমি আমার বন্ধুদের সাথে খেলছি, খেলায় খুবই টান টান উত্তেজনাকর অবস্থা, আরেকটু পরেই আমি জিতে যাব। এমন সময় আমার মা এসে খেলা বন্ধ করতে বলছেন এখনই পড়তে বসতে। আমি যেতে না চাইলে বিরক্ত হয়েছেন। তাহলে আমরা পরিস্থিতি ৪ পড়ে নিলাম এবং এই পরিস্থিতি আমাদের বাস্তব জীবনের সাথে কিন্তু সম্পর্কযুক্ত। যদিও এই ঘটনা আমাদের সাথে ঘটেনি, এটি কল্পনা করতে বলা হয়েছে যে ধরে নেই এই ঘটনা আমার সাথে ঘটেছে। এটি কল্পনা হলেও বাস্তবেও কিন্তু আমাদের সাথে এরকম হয়। মাঝে মাঝে আমরা যখন খেলতে যাই, খেলায় খুব টান টান উত্তেজনাকর অবস্থা, ঠিক সেই সময় মা এসে খেলা বন্ধ করতে বলে। ঠিক আছে, তো এখান থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে, এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, এ অবস্থায় আমি কি করতাম এবং মাকে কি বলতাম। এরপরে বলা হয়েছে, আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করত। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর নমুনা উত্তর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম প্রশ্ন বলা হয়েছিল, এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো। এর উত্তরে লিখবে, এমন পরিস্থিতিতে আমার খুব খারাপ লাগতো এবং মন কষ্ট পেত। এখানে লিখবে মনে কষ্ট পেতাম। পরের প্রশ্নে বলা হয়েছিল, এ পরিস্থিতিতে আমি কি করতাম এবং মাকে কি বলতাম। এর উত্তরে লিখবে, এ অবস্থায় আমার কষ্ট লাগলেও আমি মায়ের কথা শুনতাম, খেলা বন্ধ করে পড়তে বসতাম, পরে আমার কষ্টের কথাটা মায়ের সাথে শেয়ার করতাম। শিক্ষার্থীরা, এ অবস্থায় যখন মা বাধা দিবে খেলতে, তখন কিন্তু খুব খারাপ লাগবে, ওই সময়টা খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে, কিন্তু তারপরও মায়ের কথা শুনবো, শুনে খেলা বন্ধ করে পড়তে বসবো। এরপর যখন মায়ের মন শান্ত হবে, তখন বিনয়ের সাথে মায়ের সাথে সেই বিষয়টা শেয়ার করব যে খেলায় তখন খুব উত্তেজনা ছিল, একটু পরেই আমি জয়ী হতাম, এই সময় খেলা বন্ধ করাটা খুব কষ্টের। এভাবে বুঝিয়ে বললে মা এই ব্যাপারটি বুঝতে পারবে এবং পরবর্তী সময় আর এরকম করবে না। এরপরে আছে, আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করত। এর উত্তরে লিখবে, সানজিদা আমার প্রিয় বন্ধু। এ বিষয়ে তার সাথে আলোচনা করলে সানজিদা বলে, আমিও তোমার মতো সামান্য কষ্ট পেলেও মায়ের কথা মেনে নিতাম এবং পরে মাকে বুঝিয়ে বলতাম। তো আমি যখন আমার প্রিয় বন্ধুর সঙ্গে আলোচনা করলাম এই বিষয়টা, যে তার সাথে যদি এমন ঘটনা ঘটতো তাহলে সে কী করত। তো সেও বলল যে এতে সামান্য কষ্ট পেতাম, কিন্তু তারপরও মায়ের কথা মেনে নিতাম এবং পরে মাকে বুঝিয়ে বলতাম। শিক্ষার্থীরা, আমাদের সাথে যদিও এ ঘটনা ঘটেনি, তবে এ ঘটনা ঘটলে আমরা ঠিক এভাবেই সব কিছু ম্যানেজ করে নিব। পরিস্থিতি 4 এবং এর রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলোর নমুনা উত্তর আমরা দেখে নিলাম। তো আজকে ক্লাস আর লম্বা করব না, যেখানেই শেষ করব। পরবর্তী ক্লাসে পরিস্থিতি 5 পর্ব এবং এর আলোকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।